প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Friends bd business থেকে আমি ইউসুফ খান আজকে হাজির হয়েছি গস কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি goj kapor নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর goj kapor কম দামে নিয়ে আপনারা বেশি লাভে বিক্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য goj kapor রয়েছে এবং কাট পিস, শর্ট পিস সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন, নতুন পুরাতন সব ধরনের কালেকশন। তো এটা কি পড়েছে কিন্তু ইসলামপুর। আজকে আমরা এসে পড়েছি ঢাকা ইসলামপুর। তো দেখতেই পাচ্ছেন এই আঙ্কেলকে এর আগেও ভিডিও করেছে, আপনারা অনেকে চিনেন। তো আজকেও আমরা এসেছি, তো তার নতুন কিছু কালেকশন দেখাবো। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
তো আঙ্কেল অনেকদিন পর আপনার দোকানে আসলাম, তো আপনার দোকানে কি কি কালেকশন আছে বর্তমানে?
আমার দোকানে আছে প্রিন্টের কাপড় 2 হাত 2.5 হাত, তারপর আছে ভয়েল পপলিন, তারপর বিভিন্ন ধরনের 3 piece, 2 piece, 1 piece, cut piece, সব ধরনের কাট পিস।
আচ্ছা, বাহ, মানে এক দোকানে আসলে সব ধরনের ক্যাটাগরি পেয়ে যাবে নাকি, কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব আইটেম আছে ইনশাল্লাহ, সব আইটেম আছে।
আচ্ছা, goj kapor থেকে শর্ট কাপড় থেকে শর্ট পিস থেকে শুরু করে একদম 1 piece, 3 piece, 2 piece সব পেয়ে যাবে। আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার হলো 20 নম্বর ইসলামপুর হাজী বশিরউদ্দিন অ্যান্ড জাহানারা কমপ্লেক্স, আন্ডারগ্রাউন্ডে ভিতরে আপনার খান ব্রাদার্স আর কি, দুইটা দোকান পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি দুইটা দোকান রয়েছে।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কত টাকা আছে শর্ট পিস, কাট পিস?
সর্বনিম্ন 25 টাকা,
আচ্ছা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার 52 টাকা বেক্সি পপলিন
52 টাকা। বেক্সি প্রবলেম। তো কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
আপনার 10,000 টাকা।
সর্বনিম্ন 10,000।
হ্যাঁ, না 10,000।
তো কে যদি মনে করে অনেক পুঁজি আছে, অনেক নতুন ব্যবসায়ী বা অনেক আপু আছে বেকার, নতুন ব্যবসা শুরু করতে চায়, কিছু সঞ্চয় আছে, তো যদি 4-5 হাজার টাকার প্রোডাক্ট নিতে হয় তো
4-5 হাজার টাকার প্রোডাক্ট নিলে তো যেরকম বেচতে পারবো না, কারণ একটা আইটেম মোটামুটি কিছু আইটেম নিয়ে তো বেচতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব সব মিলিয়ে নিলে মোটামুটি 10-এর মতো যাবে আর কি।
10,000 টাকা নিলে টুকটাক সে বেচতে পারবে।
আচ্ছা, তো আমাদের প্রথমে কি ধরনের কালেকশন দেখাবেন?
আগে প্রিন্ট দেখাবো।
আচ্ছা, তো এই ভাইটাকে চিনলাম না, ভাই কি কে বলেন?
এই যে আমার ছেলে, ঠিক আছে, আমার বলছে আমি দোকানে আসি কম এখন, আমার ছেলে এই দোকান চালায়, কোনো সমস্যা হলে আমার ফোন দিব, আমি এটার সমাধান করে দেব।
আচ্ছা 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 আচ্ছা, তো যে এখন যে অর্ডার আসবে তো ভাই অর্ডার কিনে নিবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, তো যারা দর্শক আছেন ভাইকে চিনে রাখেন, ভাই কিন্তু অর্ডার নেবে, ভাই অর্ডার দিবে। তো আঙ্কেলরা তো সবসময় থাকে না, কিন্তু ভাইটি সবসময় দোকানে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন ভাই একটু দেখান।
দেখেন প্রিন্টটা দেখছেন কত সুন্দর একটা গর্জিয়াস প্রিন্ট, দুই হাত
আচ্ছা, ওয়াও,
অরবিন্দ প্রিন্ট,
অরবিন্দ প্রিন্ট, দুই হাত পানা, দুই হাত পানা।
দুই হাত পানা, কি গ্লেজ দিচ্ছে দেখেন, ধোয়ার পরে গ্লেজ থাকবে তো ভাই?
ধোয়ার পরেও এগলেস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও,
মিলের মাল,
মিলের মাল, সম্পূর্ণ মিলের মাল, সরাসরি মিলের মাল।
সরাসরি মিলের মাল না?
দেখেন এটা আমরা অফার প্রাইসে দিতেছি 52 টাকা 8 আনা, মানে 52.5 টাকা, 52.5 টাকা।
আচ্ছা, এটা কত করে ভাই গজ? 52.5 টাকা। তো অন্য জায়গায় কত দিচ্ছে ভাই এগুলা?
অন্য জায়গায় এটা 60-62 টাকা নিচে পাবেন না, 60-62 নিচে পাবেন না, এর নিচে দিতে পারেন।
60-62 টাকা। এর নিচে দিতে পারবেই না। আর আপনার সরাসরি মিল থেকে আনেন দেখে একটু কমে দিতে পারছেন।
52.5 টাকা কমে দিতে পারতেছি।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
এটা 4টা করে কালার।
আচ্ছা, 4টা করে কালার থাকবে, হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
কালারটা কত সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আর একটা ডিজাইন নাকি?
আরেকটা
ওয়াও, এটা হচ্ছে 52 টাকা 8 আনা না?
52 টাকা আটানা, হ্যাঁ 52.5 টাকা।
আচ্ছা, এটা 52.5 টাকা, কালার গ্যারান্টি, আবার ধুলে রং উঠবে না তো ভাই?
কালার গ্যারেন্টি, কালার গ্যারেন্টি, ধুলে রং উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটি কালার ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হিজাব, হিজাব ম্যাক্সি খুব সুন্দর হবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই কাপড়ে তো অনেক হিজাব হয় দেখা যায় রাস্তাঘাটে।
এটা অনেক হিজাব হয় এই কাপড়ে, হিজাব ম্যাক্সি, ম্যাক্সি অনেক সুন্দর হবে।
হুম, অনেক সুন্দর হবে। এটা পড়বে 52.5 টাকাই তো?
ম্যাক্সি ঘোড়া প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর একটি কালার।
এটা হইতেছে আপনার 65 টাকা গজ।
হুম, 65 টাকা।
এটা আড়াই হাত পানা, আড়াই হাত পানা, 65 টাকা গজ।
আচ্ছা, আড়াই হাত পানা, এটা হবে 65 টাকা না?
হ্যাঁ, এটা মার্কেটের রেট আছে আপনার 90 100,
ওয়াও, 90-100।
110,
90 90 100 110 টাকা গজ আছে মার্কেটে পাইকারিতে।
আচ্ছা, ওয়াও, তার মানে তো যারা মানে বেশি লাভ করতে যায় তারা তো অবশ্যই আপনার দোকান থেকে নিতে হবে নাকি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ নিতে বাধ্য।
কারণ তারা কিন্তু গোপন সন্ধান জানে না, আজকে কিন্তু একদম গোপন সন্ধান দিয়ে দিচ্ছি।
না না, দিয়ে দিতেছি আমাদের।
মানে একদম মিল থেকে যারা সরাসরি মালগুলা নিয়ে আসে তো তাদের সন্ধান কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো। এটা অরবিন্দ তো,
অরবিন্দ প্রিন্ট
আচ্ছা, এটা হচ্ছে,
অরবিন্দ প্রিন্ট, এটা কোয়ালিটি অনেক ভালো, কালার ফুল গ্যারেন্টি।
আচ্ছা, এটা পড়বে কত টাকা ভাই?
এটা পড়বে 65 টাকা করে।
65 টাকা।
এই যে এগুলো আরো কালার আছে, অসংখ্য কালার।
হুম হুম,
হ্যাঁ, এগুলো সব 65 টাকা গজ,
ওয়াও,
গোডাউনও আছে।
এগুলো সব 65 টাকা গজ, সব 65 টাকা গজ।
সব এগুলো 65 টাকা।
এবং আমাদের গোডাউনে আরো হাজার হাজার গজ মাল আছে।
আচ্ছা, তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিলে কিন্তু ভাই কুরিয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
পুরো 64 জেলায় কুরিয়ার করেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা করে 64 জেলায় সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি।
আচ্ছা,
হ্যাঁ, প্রিন্টের পর এখন দেখাবো হচ্ছে এক কালার পপলিন, মার্শালাইজ করা কাপড়, একদম কালার গ্যারেন্টি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের রেট একদম অনেক কম, 51 টাকা গজ মাত্র, 51 টাকা।
মাত্র 51 টাকা। আচ্ছা
51 টাকা আছে, 47 টাকা আছে, 55 টাকা, 47 টাকা, 58 টাকা,
আচ্ছা আচ্ছা
আমাদের 3 কোয়ালিটির পপলিন হবে। হ্যাঁ, আমাদের কাস্টমারের জন্য প্রথমটা হলো 47 টাকা গজ, তারপর 51 টাকা গজ, আর একদম সর্বোচ্চ ভালো যেটা ওটা 58 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 ধরনের কোয়ালিটি রয়েছে, তো যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে, এই তো?
তিন ধরনের পপলিন হবে, যে যেটা চায় হ্যাঁ সেটা আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, সবগুলো তো ভালো আবার নাকি আবার রং উঠবে?
প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটাই ভালো, যার যেটা পছন্দ সেটা নেবে।
প্রত্যেকটা তো রং উঠবে না তো?
না ইনশাল্লাহ রং উঠবে না।
আচ্ছা,
পপলিনের পর এই যে আমাদের বয়েল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বয়েলটা আমাদের দুই ক্যাটাগরি বয়েল আছে।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার 46 টাকা,
46 টাকা।
আচ্ছা,
একটা হইতেছে আপনার 55 টাকা।
55 টাকা। তো অনেকে বলতে পারে ভাই 46 টাকা আর 55 টাকার মধ্যে পার্থক্যটা কি?
55 টাকা।
একটা 55 টাকা,
পার্থক্যটা হইলো 55 টাকা যেটা, সেটা আপনার কালারফুল গ্যারান্টি হবে, মাল মার্শালাইজ করা মাল হবে, হ্যাঁ, মালের কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর 46 টাকাটাও ভালো, তবে
ভালো হবে। হুম,
কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটি।
অনেকে একটু কমে, যারা একটু কমের মাল চায় তারা 46 টাকাটা নিয়ে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার তো রুচি এক না, আর সবার পছন্দ এক না।
হ্যাঁ, একবারে যে খারাপ হবে তা না, ভালোই হবে। এক না, সবার রুচি এক না। হ্যাঁ, তবে 55 টাকাটা আমি মনে করি সবচেয়ে ভালো।
আচ্ছা, ভালো হবে।
ভালো।
আচ্ছা, এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আমরা কাট পিস।
এটা পাকিজা নাকি অন্য কোম্পানি?
এটা হচ্ছে পাকিজার কাট পিস।
আচ্ছা আচ্ছা, পাকিজা কাট পিস, এটা কিন্তু অনেক মানে ভাইরাল আছে, এইগুলো কিন্তু অনেকে খোঁজে পায় না সব দোকানে।
পাকিজা কাট পিস, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল মাল পাকিজার কাট পিস, অনেকে খুঁজে। হ্যাঁ, এই দেখেন কালারগুলা, এরকম আমাদের কাছে অনেক ডিজাইনের অনেক ধরনের মাল আছে, হাজার হাজার গজ কাট পিস আছে, কাট পিস আছে।
দেখেন পাকিজা কাট পিস এগুলো। আচ্ছা, হাজার হাজার গজ আছে।
হ্যাঁ, পাকিজার এটা পড়বে আপনার 35 টাকা গজ, 35 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে ভাই? 35 টাকা গজ। আচ্ছা, মানে একটাতে কতটুকু থাকে ভাই?
একটাতে আপনার 10 গজ, 15 গজ, 20 গজ এরকম করে থাকে।
আচ্ছা,
আপনার সর্বনিম্ন 1 গজ 2 গজ থেকে শুরু, আপনার 15 গজ 20 গজ পর্যন্ত আছে কাট পিস, মাত্র 35 টাকা পাকিজা কাট পিস।
হুম, আচ্ছা আচ্ছা, এটা পড়বে মাত্র 35 টাকা, এই তো?
আসে কাট পিসটা যারা,
দেন।
জোরে কথা বলবো।
আচ্ছা, এটা কি ভাই?
এই যে এটা হলো আপনার আড়াই হাত পানার কাট পিস, আড়াই হাত পানার কাট পিস পাকিজা।
আড়াই হাত পানার কাট পিস। ওয়াও, কালারগুলা দেখেন, পাকিজা মানেই কিন্তু একদম ব্র্যান্ড, মানে সবাই চোখ বুজে নিয়ে যায়।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর কালার, ব্র্যান্ড দেখেন কত সুন্দর কালার।
দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলো কত করে ভাই?
40।
এটা রেট রাখবো আমরা 40 টাকা গজ, 40 টাকা গজ, আড়াই হাত পানা,
40 টাকা। দেখেন পাকিজা কাট পিস নাকি আড়াই হাত পানার, এটা পড়বে মাত্র 40 টাকায়।
40 টাকা, 40 টাকা গজ।
দেখেন,
আরেকটা ডিজাইন দিয়ে
কালারগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, আরেকটা ডিজাইনের আরেকটা বান্ডিল,
আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার আর একটা ডিজাইন না?
হ্যাঁ আরেকটা বান্ডিল, হ্যাঁ 40 টাকা গজ, আড়াই হাত পানা পাকিজা।
এটা আরেকটা ভান্ডেল নাকি? আচ্ছা, এটা কত করে ভাই? এটা 40 টাকা। ওয়াও, কত সুন্দর কালার দেখেন ভাই। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এরপর কি কালেকশন দেখেন?
জাস্ট একটা ফোন দিলেই হবে, আমরা মাল কুরিয়ার করে পাঠাই দেবো।
আচ্ছা, আমরা জাস্ট একটা খালি ফোন দিবেন।
1020 টাকা,
একটা ফোন, আর আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে কেউ যদি 50,000 টাকা প্রোডাক্ট চায় ঘরে পৌঁছে দিবেন।
অ্যাডভান্স করলে হ্যাঁ একদম কুরিয়ারে ওনার এলাকায় চলে যাবে, উনি ওখান থেকে কুরিয়ারে রিসিভ করে নেবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1020 টাকা দিবে।
কুরিয়ারটা 1020 টাকা দিয়ে
আর কেউ যদি বলে 1020 টাকা দেয় ভাই আমার 50,000 টাকার প্রোডাক্ট দেন, দিয়ে দিবেন।
তখন সেক্ষেত্রে তার একটু বাড়ায় দিতে হবে অ্যামাউন্ট, একটু বাড়ায় দেখা গেলো 2040 টাকা বা 3060 টাকা দিলে আমরা মাল পাঠাই দেবো।
একটু বাড়ায় দিতে হবে সামান্য, এরকম দিতে হবে।
এখন যে কাট পিসটা দেখাইতেছি আমরা, এটা হইতেছে দেখেন কত সুন্দর একটা কালার বান্ডিলের।
হুম, ওয়াও, এটা হচ্ছে এক কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালার, ডিপ কালার দেখেন, ডিপ লাইট মিলানো আছে কালারটা।
হুম, ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে আপনার একবারে সীমিত, একদম খুব কম রেট, মাত্র 30 টাকা গজ, 30 টাকা গজ।
হুম, 30 টাকা গজ। ওয়াও,
আবার এর চেয়ে কমও আমাদের কাছে আছে মিলের মাল, 25
মিলের মাল,
আচ্ছা, 25 টাকা দামেরও আছে, মা যার যেটা ভাল লাগে সেটা নিতে পারবে।
টাকা গজের কাট পিসও আছে আমাদের কাছে, 25 টাকা গজের কাট পিস আছে। যার যেটা ভালো লাগে সে সেটা নিবে।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এটা দাগ বেশি নাই,
এটা এরপর দেখাবো আমরা হচ্ছে একবার অরিজিনাল বেক্সি বয়েল, একবার অরিজিনাল বেক্সি বয়েল।
আচ্ছা, অরিজিনাল বেক্সি বয়েল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার cut piece plus short piece, কারণ বেক্সি বয়েলের রিজেকশনের পরিমাণ থাকেই না বললে চলে, ফ্রেশই থাকে, একদম ফ্রেশ থাকে।
আচ্ছা, এটা কি শর্ট পিস না কাট পিস ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ থাকে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ কাট পিস ও শর্ট পিস নাকি?
হ্যাঁ, এটা রাখবো আমরা 45 টাকা গজ বেক্সি বয়েল।
আচ্ছা, এটা কত করে ভাই? 45 টাকা গজ।
হ্যাঁ, এটা মার্কেটে ইনটেকটার রেট কিন্তু অনেক বেশি,
আচ্ছা আচ্ছা, অনেক বেশি,
100 টাকার উপরে।
প্রায় আপনার হ্যাঁ 100-র উপরে রেট, 110-20-এর উপরে রেট।
100 টাকার উপরে। তো আপনারা দিচ্ছেন মাত্র কত টাকায়?
আমরা দিতেছি মাত্র আপনার 45 টাকা।
45 টাকা। কীভাবে সম্ভব এটা?
এটা সম্ভব, এটা আমরা পারি, সম্ভব।
আচ্ছা, এটা সম্ভব এই কারণে, কারণ আমরা সরাসরি মিল থেকে নিয়ে আসি, কোনো হাত বদল হয় না। এই যে দেখেন বেক্সি পপলিন, হ্যাঁ
110 টাকা গজের কাপড়,
হুম।
এটা কিন্তু বেক্সি পপলিন, এটা কিন্তু প্রচুর চাহিদা এই মালটার, বেক্সি পপলিন।
আচ্ছা,
এটা লাল কালারটা দেখেন কত গ্লেজ, দেখছেন?
ওয়াও, চমৎকার। কি গ্লেজ, ধোয়ার পরে গ্লেজ থাকবে তো ভাই?
ধোয়ার পর আরো গ্লেজ বাড়বে, এটা আরো গ্লেজ বাড়বে, গ্লেজ বাড়বে।
আচ্ছা, আরো গ্লেজ বাড়বে, মানে যত ধুবে তত গ্লেজ খালি বাড়বে।
এটা বেক্সি পপলিন তো, এটা গ্লেজ বাড়বে ইনশাল্লাহ, কমবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা প্রচুর চাহিদা। এই মালটা আমরা রাখবো হচ্ছে, আমরা বেচি 50 টাকা, আমরা এখন অফারে 48 টাকা দিয়ে দিব, 48 টাকা দিয়ে দিব।
48 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো এটা তারা যারা নিবে তারা কত টাকা বিক্রি করতে পারবে মোটামুটি আইডিয়া?
তারা আপনার 100-র উপরে বিক্রি করতে পারবে।
100 উপরে,
এটার 100-র উপরে রেট আছে মার্কেটে।
100-র উপরে বিক্রি করতে পারবে। আচ্ছা, তো কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে মিলের পপলিনের শর্ট পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিলের পপলিনের শর্ট পিস আমরা রাখবো হচ্ছে, আগে বেচতাম 45 টাকা, এখন অফারে আরো 2 টাকা কমাই দিচ্ছি, 43 টাকা, মাত্র 43 টাকা।
হুম, মাত্র 43 টাকা, এই তো।
হ্যাঁ, আগে আমরা 45 50 টাকাও বিক্রি করছি।
আচ্ছা, বিক্রি করছিলেন
10 গজি করে আছে,
হ্যাঁ, 10 গজ করে আছে।
10 গজ করে এগুলো আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং যেটা যে কালার পুরোটা ওই কালারই আছে।
তো এই যে বান্ডেল যে করে রাখছেন ভাই, এক বান্ডেলে কয়টা কালার আছে?
এক বান্ডিলে আপনার প্রায় 10টা কালার, 7টা 8টা কালার পাবে,
10টা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
6-7টা কালার অন্তত থাকবে। জি জি, আপনার ধন্যবাদ ভাই।
তো দর্শক, আপনাকে যারা এই শর্ট পিস, কাট পিস বা এই গজ কাপড়গুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিতে চান এবার যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আঙ্কেল কিছু বলবেন?
ইনশাল্লাহ ঠকবে না, আমার ছেলের থেকে নিব ইনশাল্লাহ। আর
এটা।
আমার থেকে আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, এখন আমার বয়স হয়েছে, এখন আমার ছেলে বড় হয়েছে, ছেলের থেকে নিবে, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় আমি তো আছি, যেরকম আমার ফোন দিলে আমার পাবে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে তখন আমি এটা সমাধান করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো আঙ্কেল অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।